আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আড়ংয়ের শোরুমে সবারই মোটামুটি যাওয়া হয়েছে, তো আমি ভাবলাম যে আমিও একটু যাই আর আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসি। আড়ংয়ের আউটলেট ঢাকাতে মোটামুটি সব জায়গায় কম বেশি হয়, নতুন করে ওরা উদ্বোধন করে, কিন্তু এই যে ধানমন্ডি 2 নম্বরে এই আগে যে ইয়েলোটা ছিল ঠিক ওখানে, আমি আরেকটু আপনাদের স্পেসিফিকলি বলে দিই, ধানমন্ডি 2 নম্বর স্টার কাবাবের ঠিক অপোজিটে ছয়তলা বিশিষ্ট পুরো ভবন জুড়েই কিন্তু আড়ংয়ের আউটলেটটা। আর এটা কিন্তু আয়তনে প্রায় 60,000 বর্গ ফুট। তো এটা কিন্তু এখন পর্যন্ত ওয়ার্ল্ডের অনেক বড় একটা হস্ত ও কারুশিল্পের বিক্রয় কেন্দ্র। আর এ কারণেই কিন্তু এই আড়ংটাতে এরকম উপচে পড়া ভিড়। আর এটার ওপেনিং ছিল মার্চের 7 তারিখ। আড়ং নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সিয়াল কিছু কথাবার্তা আছে, ইয়া আছে, বাট আমি এগুলোতে যাব না। আমি নিজে যেহেতু ছোটোবেলা থেকে আড়ং পড়ি, আড়ংয়ের প্রোডাক্ট ইউজ করি, সো আড়ংয়ের সাথে অন্যরকম একটা অ্যাটাচমেন্ট আছে। ইনফ্যাক্ট আমিও পড়েছি, আমি আমার বাচ্চাকেও পড়াই, মানে এরকম একটা জেনারেশন, আমার বাচ্চাও হয়তো বা তার বাচ্চাকে পড়াবে। সো আড়ং, আমি বলবো যে আড়ং ওদের কোয়ালিটিটা যদি একটু সুন্দর করে ধরে রাখে আর দামের সাথে যদি একটু সামঞ্জস্য রাখে তাহলে হয়তো বা অনেক বেশি ভালো হবে। আর এছাড়া অবশ্যই আড়ংয়ের জিনিস পছন্দ করে না খুব কম মানুষই আছে। আড়ংয়ের জিনিস আমারও ভালো লাগে, খারাপ না, কিছু কিছু জিনিস খুবই ভালো লাগে। আর প্রাইজের ব্যাপার যেটা বললাম, মানে ওই জিনিসগুলো আসলে যদি একটু কম্প্রোমাইজ করা হয় অ্যান্ড কোয়ালিটিটাও যদি একটু মেনটেন করা হয় তাহলে খারাপ না, ভালোই। ওদের যে ওয়ালমেটগুলো আছে সেগুলো দেখছিলাম, আর এগুলো কিন্তু খুব সুন্দর লাগে ঘরে ড্রয়িং রুমে যদি দেওয়া যায়, অথবা কাউকে গিফট করার জন্য হলেও খারাপ না, সুন্দর। আর ওদের হোম ডেকোরেশনের যে জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে, ওদের চাদর কালেকশন, ওদের কিছু ডিনার সেট আছে, কুকারিজ আইটেম আছে, ওগুলো কিন্তু খুব সুন্দর। আর আমি পার্সোনালি ওদের জুয়েলারি খুব পছন্দ করি, আমার খুবই ভালো লাগে ওদের জুয়েলারি। তো কিছু জিনিস দেখছিলাম, আর যেহেতু আপনাদের জন্য ভিডিও করব ভাবলাম যে সবগুলো ফ্লোরে গিয়ে গিয়ে মোটামুটি একটু কভার করা যায় কিনা সবগুলো আইটেম। এখানে ছিল রিক্সা, তারপর অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল ঘর সাজানোর জন্য। আর এই ফটো ফ্রেমটা আমার খুব পছন্দের ছিল অ্যান্ড আমি এটা কিনেছিলাম, এটা আমি কিনেছিলাম আর 1-2 বছর আগেই। আর এখানে কিছু গজ কাপড় ছিল, কুর্তি ছিল। ওদের প্রাইসগুলো আমি স্পেসিফিকলি দেখাবো না, এটা আপনারা পরভাবে দেখে নিন। আর এখানে ডিনার সেটগুলো ছিল, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, কোনো বিয়েতে গিফট করার জন্য বা অ্যানিভার্সারি থাকলে ওগুলোতে গিফট করার জন্য খুবই সুন্দর এগুলো।
এখানে একটা খুব সুন্দর আর্ট পিস ছিল। আর এই আর্ট পিসটা কী দিয়ে করা জানেন? সব মাটির পিঠার বানানোর ছাঁচ ওসব দিয়ে করা আর কি। খুবই সুন্দর, সামনে দাঁড়িয়ে দেখলে খুবই ভালো লাগে। আর এখানে চলে আসলাম ওদের পার্স কালেকশনে। ওদের পার্স আমার খুবই ভালো লাগে বরাবরের মতোই, কারণ ওদের পার্স অ্যান্ড ব্যাগ কালেকশন কিন্তু খুব ভালো। আমি এই আড়ং আউটলেটটাতে গিয়ে আমার মনে হলো যে সব কিছু কালেকশন এভারেজ ছিল, কিন্তু ওদের ব্যাগ কালেকশন খুবই সুন্দর ছিল। মানে প্রত্যেকটা ব্যাগ আসলে সুন্দর। তারপর চলে গেলাম ওদের স্যান্ডেলের কালেকশনে। স্যান্ডেলের কালেকশনগুলো খুব সুন্দর ছিল। আর ওদের স্যান্ডেলের যে কোয়ালিটিটা আমার কাছে ভালোই লেগেছে, হিলগুলো খুব ভালো ছিল। আর উপরের যে স্ট্রাকচারটা থাকে, মানে জুতার সোল যেটাকে বলে, ওটা খুব সফট ছিল। আর এ পাশেও কিছু ব্যাগ ছিল, সেটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমার ওদের মানে ওদের ফুল আউটলেটে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ব্যাগ আর স্যান্ডেলের যে সেকশন, সেটা প্রত্যেকটা ব্যাগ খুব সুন্দর ছিল। আর এখানে ছিল জুয়েলারি বক্স। জুয়েলারি বক্স কিন্তু গিফট করার জন্য খুব ভালো একটা জিনিস, অথবা নিজেদের জন্য আসলে লাগে জুয়েলারি বক্স। তো এই জুয়েলারি বক্সগুলো খুব সুন্দর। আর ওদের যেহেতু অনেক বড় আউটলেটটা, ওরা কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করতে পেরেছে। লাইক প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা স্পেস করে, মানে শুধুমাত্র স্পেসিফিক এই জিনিসগুলি এখানে রাখা বা ও জিনিসগুলো এখানে রাখা, এরকম করে করা, যাতে একসাথে ম্যাচ না হয়ে যায়। প্রতিটা জিনিস খুব সুন্দর। আর এই জুয়েলারি বক্সের প্রাইসগুলো মোটামুটি ছিল।
তারপর চলে গেলাম ওদের শাড়ি কালেকশানে। শাড়ি কালেকশনগুলো ভালোই ছিল মোটামুটি, কিন্তু প্রাইস ছিল বিশাল হাই, বিশাল মানে খুব এক্সপেন্সিভ। আর কিছু কিছু শাড়ি ছিল কমের মধ্যেও ছিল, তো এটাই আর কি। আর ওদের শাড়ি কালেকশন মোটামুটি খারাপ না, ওদের জামদানি কালেকশনগুলো ভালো, যদি আপনারা বুঝে কিনতে পারেন। এই আড়ংয়ের আউটলেটটা যেহেতু অনেক বড়, তো পুরো আউটলেট ঘুরতে আপনার ভালোই সময় লাগবে। আমি অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম আর আপনাদের জন্য ক্যাপচার করার ট্রাই করছিলাম, যাতে আপনারা ঘরে বেশ বসেই সুন্দর করে দেখে নিতে পারেন আড়ংয়ের শাড়ি কালেকশনগুলো কেমন। আর অবশ্যই আমার ভিডিওটি যারা দেখছেন তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন অলরেডি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এখানে ছিল ওদের কামিজের কালেকশন। ওদের কামিজ কালেকশনও ভালো, খারাপ না। এখানে অনেক ধরনের কামিজই ছিল, এগুলো সব স্টিচ করা ছিল কামিজটার মধ্যে আর কি ফুল। আর এখানে প্রাইসগুলো একটু মোটামুটি ছিল। আমি প্রাইস বলবো না কোনোটাই, কারণ আপনারা মোটামুটি আড়ংয়ের প্রাইসের ব্যাপারে জানেন। আর যদি আপনাদের কোনো ড্রেস পছন্দ হয়ে যায় এখান থেকে, আপনারা কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে ওদের আউটলেটে গিয়ে বললেই হবে যে ড্রেসটা আছে কিনা। তো এই ড্রেসগুলো দেখছিলাম।
তো এই ছিল আমার আড়ং ধানমন্ডির আউটলেট থেকে ভিডিও। আশা করছি সবার অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।